খুব কষ্ট হয়, প্রথম সন্তানের কথা মনে পড়ে।
নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা তো বাগানের কাজই করতেলাম, তা আবার এখন যাব একটা ইয়ে আমার, তা কটা গাছ গাছালি নিয়ে গিয়েছে, তা গাছ গাছালি কটা রোদ ছেড়ে যাচ্ছে, আর না বসালেও শুকিয়ে যাবেন, কষ্ট করে নিয়ে গিয়েছে আমার জন্য, সে কত দূরিতে নিয়ে গিয়ে। তা সকালবেলা উঠে আমি সেটুনি পেঁয়াজগুলো তুলে বাগানটা পরিষ্কার করেছি, ওখানে আর একটু কিছু দেবো। আবার কাজের লোক ঠিক করতে গেলাম, গিয়ে ঠিক করে আইলাম, সে লোকগুলো শনিবারে যাবো। সেখান থেকে বাড়ি এসে বলি না এইগুলো বসিয়ে তারপর চান করবো বলে, আর ওইগুলো যাচ্ছি, ওইগুলো যাই করে বসিয়ে এসে চান করবো। আর পাগল গেছে বাজারে, আবার একটু বাজার টাজার করে আনতে গেছে, দেখি কি আনে। আর আমরা দুই লোকে ওই গাছগুলো বসাতে যাচ্ছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, ভুল হয়ে গেছে, ফাঁকে আবার দুটো পান্তা খাইয়ে নিয়েছি লেবু দিয়ে, সেটা আমি বলিনি। ওই মেয়ে লেবু, বাড়ির লেবু নিয়ে গেছে, অনেকটা লেবু নিয়ে গেছে ঠিক আছে, তারা সেই লেবু কাটিয়ে লেবু দিয়ে গরম ফ্যানে ভাত খাইয়ে নিস জম্পেশ করে। না হয়েছে তোমার?
আমি গা গোয়ায় সার আমি আবার শক্ত হয়ে গেল,
এগুলো
হ্যাঁ, তো
গুঁড়ো করলাম।
কি সেই ঘুঁটে? তা খোল গোবর, গোবর খুঁটে রেখেছিলে, সেই দলা পেকে গেছিলো, তাই
না, ওগুলো গোবর, গোবর খুঁটে ওই বস্তায় খুঁটে রেখেলাম।
এই গোবর সার দিলে ভালো হবে।
হ্যাঁ, ওগুলো বের করেছি এখন।
দিদি ওই রুমের দিকে ডেকে নাও, কোথায় কি।
হ্যাঁ,
ছোটো কোদাল নিলে হবে?
না না, ওখানে আছে বড় কোদাল।
ছোট কোদালের কাজ না তো, বড় কোদাল।
চল,
বেল ফুলের চারা
বেলফুলের চারাটা ছায়া বসাও, কেন গাছটা লেগে না গেলি এখনকার খরার সময় এইসব গাছ হয় না, এটা ছায়া বসালেই তাই যদি এখন হয়।
দেখো কোথায় কি।
এরে বাবা, বসাবো ফাইন করে ছায়া লাগে। আর ও নাকি রোদি না বসালি হয় না। তা হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই তো ও মেয়ে বলেছে আমার রোদির জায়গায় বসাইতে।
কি ড্রাগন? ওটা জানে বোঝে ওদের কাছ থেকে সে।
তা আমি এখন উপস্থিত এই জায়গায় বসাই, তারপর ভালো করে জায়গা তৈরি করলি তেড়ে উঠলেও তো বড় করে বাগান করবো।
ও ফাইন মাছা মতন করে করে সব।
হ্যাঁ,
ওই অন্যদিকে বড় বড় বাঁশ
ওইখানে বড়।
আমার গোসাবা বাজারের দিকে যেতে গিয়ে দেখি দুই এক জায়গায় ফাইন করা।
হ্যাঁ,
এইখানকার পেঁয়াজ তোলা হয়েছে, পেঁয়াজ কতটা হয়েছে আপনাদেরকে দেখাবো। মানে প্রচুর পেঁয়াজ, সারা বছরের পেঁয়াজ,
পেঁয়াজ হয়ে গেছে, তা ছাঁচি গাছ হয়নি। আর এই ধারে এগুলো তো রসুন, তো রসুন তো অত তাড়াতাড়ি
ছাঁচি পেঁয়াজ। এই পেঁয়াজের পেছনে যা খাটনি আর যা তদবির করলে, ওর থেকে তাও কিনলে হয়ে।
দেখি মাটি কেরাম,
মাটি ভালো না?
মাটি ভালো
মা মাটির দই দিচ্ছে।
না না সেলা গাছে কেমন তাই দে, মাটির দই দিচ্ছি। মাটিতে আমাদের এখন সার তৈরি হয়নি বুঝলে।
ওই সেলা গাছে মানে কেরা কুপাবে মাটি, সে ভালো পারবে কি না নাকি?
এইটা হ্যাঁ, এই কোদালটা নুটতেছে।
রসুন এখনো তুলুনি তো?
হ্যাঁ, না রসুন পরে, রসুন তো এখন গাছ কাঁচা।
তা তোলো, আমি দিদির ডেকে নিয়ে আসি।
সকাল সকালে চানটা করে নিয়েছি, দিদিও চান দান করে নিয়েছে, নিয়ে রুমের দিকে এদিকে এসছে। কালকে রাত্রিবেলায় দিদি আবার মার সঙ্গে মাছ ধরেছে, একটু রাত জেগেছে। দিদি এখন রুমের দিকে আছে, ঘুমাচ্ছ না? আমার গলার আওয়াজ পেয়ে বলছে না আমি ঘুমাচ্ছি না। ওদি ওই সেইগুলো রোয়ারুইর কাজ হবে, এসো দেখি, বলে দাও কোথায় কি। চলো। ও তুমি ফোনে কথা বলছো? আচ্ছা ঠিক আছে, না চলো দেখি। মা আর বাবা ওইটা রুইয়ে চান করে উঠবে, বললে মেয়ের ডেকে দাও দেখি কোথায় কি লাগাতে হয়। ওইভাবে এখন আপাতত লাগানো থাকবে, অসুবিধা নেই। আর দরকার হয় চাবি দিয়ে আসো।
আজকে সকালবেলা উঠে বাজারের দিকে যাব, তার আগে মুরগি কিনতে এসেছি। আপনাদের মনে থাকবে আগে একদিন যেখানে মুরগি নিতে এসেছিলাম, বনরাজ মুরগি, সেখানেই যাচ্ছি মুরগি নিতে। কেমন ওয়েটের? আচ্ছা, কেমন কি ওয়েট হবে? এই যে খামার, এগুলো কি দেশি? এগুলো কয়লা না বনরাজ? এখানে আছে বনরাজ, তো বনরাজই নেব। ইলেকট্রিক ওজন করার মেশিন, অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এটা কি মোরগ না মুরগি? এর থেকে আর একটু ছোট নেব,
1 কিলো 900 হচ্ছে মুরগি।
কম হয়ে যাবে, আর একটু বড় দেখো। মুরগিটা নিলাম, তো এখন বাজারে যাব মুরগিটা কাটিয়ে আনার জন্য। আসলে বাড়িতে কাটাকাটি করে, কিন্তু এই মুহূর্তে যা কাজের চাপ আছে বাড়িতে, আর সুস্মিতাও অফ হয়ে গেছে, ও তো এগুলো আর করে না, তো সেই জন্য বাজারে যাব। বাজার থেকে মুরগিটা কাটিয়ে নিয়ে আর দু একটা জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে যাব। বাজারে এসে কানুদার দোকানে চলে এলাম। আরে এসছিলাম একটু মুরগি কাটাবো বলে, সে জয়ন্তীর দোকান বন্ধ, তো এখন মুদিখানার দোকান থেকে কয়েকটা মাল নিতে হবে, নিয়ে চলে যাব।
কিছু বলুন স্যার,
কি আর বলবো,
হালখাতা কবে?
কালকে
আগামীকাল। আগামীকাল কানুদার দোকানে হালখাতা, সারা বছরের বাকি ঝুঁকি দেওয়া হয় যেগুলো, সেগুলো সব কালেক্ট হবে। পাশাপাশি আরও একটা বড় কাজ কানুদার মাথার উপরে এখন। বড় কাজটা হচ্ছে দোলযাত্রা। আর এই দোলের সময় প্রত্যেক বছর আমাদের এখানে 24 প্রহর, 24 প্রহর তো 3 দিন 3 রাত হরিনাম সংকীর্তন, পদাবলী কীর্তন, তো সেটা এসে গেছে।
3 দিন 3 রাত,
অধিবাস কবে পড়ছে? ইংরেজি কত তারিখ?
বৃহস্পতিবার 12 তারিখ।
আগামী বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার, তাই তো?
হুম,
আর দোল কিবারে পড়েছে?
12ই মার্চ, 13 তারিখ।
দোল কি 14? দোল 13 তারিখ। আমাদের এখানে যে বড় হরিপূজার মেলাটা, ওটা কত তারিখে পড়ে?
ওটা শুরু হয়ে গেছে, ওর এক সপ্তাহ আগে।
না না, শুরু হোক, মূল যে মেলাটা
মূল মেলাটা হয় 9, 10, 11,
দোলের দিনই হয়তো, একদম দোল যেদিন, দোলের দিন শেষ হয় ওই দিনই মেলা বসে।
দোলের দিন শেষ হয়। হুম,
আর ওইটা হচ্ছে আমাদের এই অঞ্চলের সব থেকে বড় এবং সব থেকে পুরনো। যদি বড়র কথা বলা হয় তাহলে এখন দয়াপুর বাজারটা অনেকটা বড় হয়েছে, আমাদের যে বাজারের সামনে যে দোল মন্দির সেখানে। তবে সব থেকে পুরনো, আর ওটা ছিল একটা সময় অনেক বড় গ্রামীণ মেলা বসতো, প্রায় 80 বছর পার হয়ে গেছে ওই হরিপূজার বয়স। আমরা ছোটবেলায় মেলা বলতে হরিপূজার মেলাটাও একটা আমাদের মনের মধ্যে ছিল।
ছোটবেলায়। হ্যাঁ, আমাদের এটাও 36 বছর হয়ে গেছে পুরো, 36।
জল বেলুন কেনা, 36 আর ওটা 85, 84 85তম বর্ষ, স্বাভাবিকভাবেই ওটা অনেক সাবেকি। আর ওর সঙ্গে আমাদের বাপ কাকাদেরও শৈশব জড়িয়ে আছে, কারণ তারাও ছোটবেলায় মেলা, একদিনের ওই হরিপূজার মেলাতে যেতেন, আমরাও যাই। তো পরবর্তী সময়ে আরও অনেক দোল মন্দির প্রতিষ্ঠা হয়েছে, পূজা হয়। তো আমাদের দয়াপুর বাজারের যে দোল মন্দির সেটাও যথেষ্ট এখন বড়, কারণ 3 দিন ধরে শুধু যে নাম কীর্তন, পদাবলী কীর্তন হয় তা না, খাওয়া দাওয়া 3 দিন 3 রাতই খাওয়া দাওয়া থাকে, ছোটোখাটো মেলাও বসে।
3 দিন 3 রাত নরনারায়ণ সেবা, খাওয়া দাওয়া,
দেখাবো আপনাদের সেই সময়টা।
সকাল দুপুর রাত্রে।
হ্যাঁ, এখন কানুদা হচ্ছে তার একজন কর্তা ব্যক্তি, আর আমাকে কিন্তু যথারীতি প্রেশারাইজড করেই যায় দোলের সময় এলে, যে তুই কি দিবি বল। তা আমি বলেছি এবারে আমি খুব দুর্বল।
আসলে দোল উৎসবে তো ভিক্ষে করেই হয়, সবার কাছে ভিক্ষা না নিলে কৃষ্ণ সেবা করা যায় না। তো সবার কাছ থেকে নিয়েই আমরা এ করি।
শুধু দোল বলে না, যে কোনো পূজা, সামাজিক কাজকর্ম, এগুলো তো সব ভিক্ষার উপরেই হয়।
হ্যাঁ,
বিনাপানি কালী পূজার যে অনুষ্ঠান, পুরোটাই মানুষের থেকে কালেকশন করে।
কয়েক কয়েক হাজার মানুষের।
হয়। আমাদের এখানে যে মেলা হলে সেখান থেকে যে মেলার যে একটা আয় সেটা কিন্তু খুব সীমিত।
3 দিন ধরে প্রায় 10 থেকে 12 হাজার লোকের মানুষের পরিষেবা দেওয়া হয়,
খাওয়া দাওয়া, হ্যাঁ, কন্টিনিউ খাওয়া দাওয়া, গান বাজনা।
কন্টিনিউ চলে।
কানুদা মোটামুটি 3 দিন 3 রাত ঘুমাবে না।
না,
মাথার পেছন দিকে যেগুলো আছে সেগুলো সব উঠে যাবে এবারে আশা করা যায়। বৌদি কবে আসবে? কলকাতায় আসবে না?
দোলেই আছে।
কানুদা এখন হাফ দয়াপুর হাফ সোনারপুর, সপ্তাহের অর্ধেক দিন দয়াপুরে অর্ধেক দিন সোনারপুরে।
না, অর্ধেক দিন না, দুদিন, দুদিন সোনারপুরে, বাকি
মুখে দুদিন বলে কিন্তু গেলে আসতে চায় না। আসলে বৌদি ওখানে, দুই ছেলে ওখানে।
না, এখানে বাবা মা আছে না।
হ্যাঁ সে তো আছেই। এখানে বিরাট অট্টালিকা বানিয়ে সোনারপুরে গিয়ে চলে গেল। এই অট্টালিকায় বাস করবে কে? হ্যাঁ,
অগত্যা মধুসূদন আমিই করবো, আমি আর আমার বাবা মা।
এ প্রদোষদা বাজারে এসেছিল সকালে। যাই হোক, এখানে আর বেশি বসবো না, তাহলে আবার
পলাশ এখন খুব ব্যস্ত মানুষ, এখন দর্শন পাওয়া মুশকিল।
হেড অফিস থেকে আবার এক্ষুনি বার্তা আসবে। এতক্ষণ লাগে বাজারে গিয়ে।
না, দর্শন পাওয়া মুশকিল হয়ে যায়।
না, আর এখন আসবো কম, কারণ কানুদা এখন দোল নিয়ে ব্যস্ত। কানুদার দোলটা উঠে যাক, তারপরে আবার আসবো। তো এবারে মুদিখানার ওখান থেকে কটা মাল নিয়ে চলে যাবো।
বাজার করা লোক ফিরছে মনে হচ্ছে, ওই যে এসে গেছে বাজার নিয়ে, আর চাপ নেই, এবার রান্না বান্নার দিকে যেতে হবে। এত দেরি করলে বাজার করতে গিয়ে?
আরে দেরি করলাম একটা আশায় আশায়, কিন্তু সে হলো না। ও সে রেডি করে নিয়ে আসবো, তো সে রেডি করতে পারলাম না, সে আসতে আসতে করে দেরি হয়ে যাচ্ছে বললো।
তো সেই এখন ওই বাড়ি ঝামেলা আবার,
তো কী করবো, বসেছিলাম তার জন্য। সে পাখিরালার পারে মাল আনতে গেছে, দেরি হলো।
তার কি হবে না, খাটনি আরেকটা তো বেড়ে গেল।
এখনই
এইখানটায় রোয়া হবে মা,
এখন এখানে দেই বাগানে খুলে তো নিচু জায়গা, বলতে বর্ষাকালে জল উঠলে হবে।
তা তুমি সরো, ওই একবার ফাইনাল কুপিয়ে দিলি, তারপরে তুমি ঘাস বেছো কোনো গায়ে লাগবে, সরো।
ঘাস এখন না বেঁচে দিলি আর
দিদি হবে এই চারটের জন্য এই জায়গাটা
না না, ও পিছনের জায়গাটা নিচে হবে, ওই ধারে দুটো, এধারে তিনটে।
এই মাটি এক জায়গায় করে উঁচু করে দেবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
জোল টাইপের করে দিতে হবে। দিদির হাতে এই লাগানো, হ্যাঁ সেটাই বলছি, হোক দেখি কিরম হচ্ছে।
ওর কাছটাই রুইয়ে নেবো কেননা ও বাড়ি লাগিয়ে এসতো।
আমাদের মনা সুমন এসে এই যে লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, এখনই এই লাগিয়ে দিয়ে গেল।
শিউলি ওপাশে তেজপাতা, এইখানে চালতা ছিল মরে গেছে, আর একটা শিউলি মরে গেছে।
তেজপাতা গাছ লাগিয়ে গেছে।
মোনা আবার এসে লাগাবে, চাপ নিও না মোনা।
পরে আসবো, আসলে এই ঘাস সব চানটা পরিষ্কার করে এরপরে আসবো,
ইয়ে নিয়ে আসবো, ওই কাঁকরোল আর পান লেবু।
পান লেবু পর্দা এক মাথার থেকে হয়ে যাচ্ছে।
এই কোদালটা নিচে তুললে অসুবিধা, তা আমাকে ভালো কোদালটা
তা ফাইন হয়ে মাটি একদম ঝুরঝুরে।
আমি গোবর সার দিয়ে দিচ্ছি।
টোটাল ক পিস? 4 পিস? 5টা?
গোবর সার দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম,
শুধু একটা উঁচু জায়গা বলে এখানে দিলাম, তারপর উঁচু জায়গা তৈরি করে আবার লাইন
কতদূর রোয়া?
হচ্ছে, এই দিচ্ছি লাইন করে। ওর হাত দিয়ে আমি রুয়ে না, ওগুলো এ করছি।
তাই তা ভালো হবে।
একটু ভেঙে দাও দিন।
ওই রকম গোল গোল করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, ওইরকম গোল গোলই।
রোদ ছাড়ছে বেশ, ওই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটা রোদ লাগছে খুব চড়া।
পাঁচটা পরে এক সময় পুঁতে দেবো ওখানে, এখন ওকে বসিয়ে দে।
বাঁশ বড় হলে তারপর তো।
না না, এক্ষুনি দিতে হবে।
চড়া রৌদ্র বাবা।
বসিয়ে দে। এবারে তুমি বসাও, বড়টা মাঝখানে দাও।
এগুলো বোধহয় সহজে মরে না, না দিদি?
না,
আমিও বসাবো পরে, বুঝলে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
অনেক বাড়ি লাগিয়েছে, অনেক অনেক বাড়ি বাঁশ দিয়ে সব গোটা গোটা বাঁশ দিয়ে সব ভাড়া।
ওরা তো বাগান করেছে ওটা প্রফেশনালি।
বাঁশ এখানটায় পুঁতবে।
এ দেখো,
এদের সব চাষ করছে, সেই আমরা গোসবাই যাই একটা ভ্যানে করে যেতে গিয়ে দেখা যায় না এক জায়গায়,
হ্যাঁ হ্যাঁ,
এখন এই বসাচ্ছি।
বসিয়ে ফেলো।
সুস্মিতার বাড়িতে এসে ড্রাগন গাছ
এগুলো মোটামুটি লেগে যাবে, কতদিন লাগবে মনে হয় দিদি?
ও তাড়াতাড়ি শেকড় ছাড়ে, এ
লাগবে, শেকড় আছে তো,
হ্যাঁ,
মোটামুটি মাসখানেক লাগবে।
আর এর ফল হয় কিরকম, কতদিন পরে?
এটা মাদার গাছের ফল, যেহেতু এর গাছ ফলন্ত গাছ, বেশি বয়স না।
হ্যাঁ, বয়স হয়েছে। হ্যাঁ,
আমার মানে ফল হয়েছিল 3 বছর পর।
আচ্ছা।
যেহেতু আমার ছোট্ট চারা গাছ থেকে 3 বছর ফল হয়েছে।
আর এটা কলপের গাছ বলা যেতে পারে।
এটা কলপের বলতে মাদার গাছ, মানে এর ফলন্ত গাছের ডাল নিয়ে এসে বসানো, এটা তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাড়াতাড়ি ফল হবে আশা করা যায়।
14 বছরে হবে।
হ্যাঁ
তাই হোক তাই হোক,
যত্ন করতে হবে।
একদম।
যত্নটা ফোন করে করে বলে দিও, দেখবে আমি তো মাঝে মাঝে দেখা যাবে ভিডিওতে কতদূর কি ডেভেলপ করলো। শিউলি ফুল গাছটা কিন্তু দারুণ হয়েছে, যাই বলো।
সবসময় জল দিই তো।
একটা বসানো হয়ে গেল,
চারটে বলছিলে যে দিদি, পাঁচটা যে ও ভেঙে গেছে
একটা ভেঙে গেছে।
আচ্ছা, এর থেকে যখন কাটিং করা হবে তখন এমনি চাকু দিয়ে কেটে নিলেই হবে না?
বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ তেড় বেরোবে চারিধারতে
আচ্ছা,
তেল না, হ্যাঁ ডালপালা বেরোবে,
ডালপালা।
ডালপালা বেরোবে। হ্যাঁ,
এই এইরকম দেখে কাটতে হবে, এই যে এইরকম দেখে কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
এই শিকড় হয়ে আছে,
হুম হুম,
খানিকটা মহিষা সেজি গাছের মতো বলো।
এটা তো সেজি ক্যাকটাস প্রজাতির গাছ এগুলো।
হ্যাঁ, দিয়ে এরকম করা দিয়ে ওই
এখনো এখানে কাজ চলছে। একেবারে ব্লকের যে গোড়াতে যে ধাপটা নেমে গেছিল, যে ফাটল হয়েছিল, সেই ফাটলের অংশগুলোতে মাটি ভরে বস্তা আর ওই জাল দিয়ে ওই ফাটলটাকে পূরণ করে দেওয়া হচ্ছে। সাধারণত জোয়ারের জল উঠে ওই যে ভাঙা জায়গাটাতে জল থেকে যাচ্ছিল, আর সেই জলে এটাকে আরও ফাটতে সহযোগিতা করছিল, সেইটাকে কভার করা হচ্ছে, একটা ঢাল করে দেওয়া হচ্ছে ব্লকের সঙ্গে মিলিয়ে। এই যে রান্নার ঠাকুর, কোথায় ছিলেন আপনি?
রান্না করছিলাম তখন, রান্না হয়ে গেছে।
আচ্ছা, কি বাড়ির দিকে যাবে নাকি?
না, বাড়ি যাওয়ার স্নান করে বাড়ি খাবি দিই, তার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গতকাল আমার একজন দিদিভাই এসেছিল, আপনারা দেখেছেন, আর কি কারণে সেটা আপনাদেরকে বলেছিলাম বা দিদিভাই নিজে মুখে বলেছিল। তো সেই দিন আজকে দিদি তো আমার জন্য এই শাড়ি নিয়ে এসছে, একেবারে নিজে হাতে পরিয়েছে, কেমন লাগছে জানি না। তো একেবারে দিদি সব কিছু রেডি করে দিয়েছে, ওদিকে আবার সব ঘরের দিকে রেডি করছে। আজকে সেই ছোটোখাটো করে দিদির মতো করে দিদি অনুষ্ঠানটা করছে, স্বাদের অনুষ্ঠান দিদি করছে দিদির মতো করে বোনের জন্য। তো সেটাই এখন থাকবে, কিসে কি করছে আমি জানি না, কি করতে চাইছে, তো দেখতে থাকুন। সকাল থেকে তো এদিক ওদিক কাজকর্ম চললো, বাজারহাট নিয়ে আসা, তারপর সবাই চান দান করে মোটামুটি রেডি, আর আমিও এই রেডি হলাম। শাড়ি এখন খুব একটা তো পরছি না, আর এই স্বাদ উপলক্ষে কিন্তু অনেক মানুষ শাড়ি পাঠিয়েছেন আমার জন্য, কিন্তু আমি একটাও খুলে উঠতে পারিনি।
কবার স্বাদ খাবে?
কেন ওই শাড়িগুলোর জন্যই কি প্রত্যেকবার স্বাদ খেতে হবে?
না না,
দি এই শাড়িটা এনেছে, এবার স্বয়ং নিজে এসে পরাচ্ছে, মানে এবার তো আমি আর না পরে বলতে পারছি না যে পরবো না এখন থাক। তো যাই হোক, শাড়ি টাড়ি পরে একদম রেডি। এইবারে দেখা যাক কিসে কি হয়।
দাঁড়িয়ে জেলে নি।
আমাদের তো ঘর দোর বলতে সব চারিদিকে এই অবস্থা, রান্নাঘরে এখানেই গোবর মাটি দেওয়া জায়গা, এখানে বসেই ব্যবস্থা।
যা আছে সেখানেই হবে।
আস্তে এদিকে আমার সোনা পাখি, সোনা পাখিকে আজকে স্কুলে যেতে দিইনি আমি। যাই হোক, একটা অনুষ্ঠান কি করতে চাইছো এবার আমার?
আমার যেরকম জন্মদিন হবে এই করে দেবো।
সাজিয়ে দিই। হাসি পাচ্ছে কিন্তু হয়তো হাসি লাগে। বা ওই জন্য একটা চেটি দাও।
আমরা তো এসব করতাম না, প্রথমটার বেলা যা আমাকে প্রথমটার বেলা করি, আর দ্বিতীয় দিনের বেলা করা হয় না। আমার বাবুর বেলা টেলা তো করা হয়নি। তো মেয়েটা এসেছে আশা করে তাই হচ্ছে, নাহলে আমরা
প্রথমবারে স্বাদ হয়েছিল বেশ অনুষ্ঠান করে প্রথম বেবির ক্ষেত্রে, আর সেটা হয়েছিল পিয়ালিতে। আবার মুন যে ঘরে ঠাকুর পূজা দেয় একদম ঠিক সেই ঠাকুর যেখানটায় ওইখানটায়, আর সেই স্বাদের অনুষ্ঠানটা হয়েছিল একদম মানে বিয়ের মতো করে আড়ম্বর করে, পুরো টোপো সেরা পুরোহিত সব কিছু ডেকে বিয়ের মতো করে আমার বাপের বাড়ির দিকে লোকজন, বাড়ির দিকে আত্মীয় স্বজন সব বলে মোটামুটি বেশ ভালোই লোকজন খেয়েছিল।
হ্যাঁ
আর ওই একটা অনুষ্ঠান টাইপের হয়েছিল, এক কথায় বিয়ের অনুষ্ঠানের মতো করে, বিয়ের মতো করে।
একদম বিয়ের মতো।
সেখানে ওই যে কি বলে বিয়ের সময় যে ছোট ছোট পুতুল টুতুল সাজানো থেকে শুরু করে যা যা করে সব একদম সেই কলা টলা ব্যাড়ের যা যা একদম ওই আইটেম করে ওই পিয়ালি ওই বাড়িতে প্রথম বেবির ক্ষেত্রে স্বাদ হয়েছিল।
সব কিছু করা।
আর তারপরে যে হয় না ব্যাপারটা এরকম না, এখন আমি চাইলেই করতে পারবো। প্রথম দিকে ভাবছিলাম যে একটা স্বাদের অনুষ্ঠান করব, এবার স্বাদের অনুষ্ঠান করতে গেলেও একটা হ্যাপা, ওই লোকজন খাওয়ানো, বাড়িতে নেমন্তন্ন করা, সব কিছু হ্যাপা নেওয়া, সে সময় সামনে আছে, অনুষ্ঠান করা যাবে। তো এখন আর কিছু হচ্ছে না। তো দিদিভাই শুনলো না, চলে আসলো। আর এরকম আসার কথা অনেকেই বলছেন, কিন্তু তারা যদি চায় আমরা তো না করতে পারবো। তারা যদি বলে যে আসবো তো না তো করতে পারবো না। এবার সেই মতো করে দিদিভাই এসছে। আর সত্যি কথা বলতে কালকে রাত্রিবেলায় আমার ঘুম ভেঙে গিয়ে ঘুম আসছে না এইটা ভেবে যে এই দিদির সঙ্গে তো মানে রক্তের কোনো সম্পর্ক নেই, আমি কোনোদিন দেখিনি, আমাদেরকে ভিডিওতে দেখেছে। তো সেই দিদি নিজের বোন ভেবে এসেছে ছুটে সব কিছু নিয়ে গুছিয়ে নিজের মতো করে, এই যাই হোক ছোট করে হলেও তার মনের মতো করে করতে চাইছে। এটাই আমার একটা ভাবনা রাত্রিবেলাতেও কাজ করছে যে না সত্যি মানুষ কতটা ভালোবাসলে, কতটা আপন করে নিতে পারলে এইগুলো সম্ভব হয়।
কোনটা করি তো
আমি এখন শুরু করছি। সুস্মিতাকে এই মালাটা পরিয়ে দেব।
দেখি আমার সোনার বেলাতেও হয়নি, মুখে ভাতটা জন্মদিনে এইগুলো করি নিজের জন্য, তখন আর ওই সমস্তগুলো হয় না, ভালো সেইভাবে ইয়ে হয় না মনের থেকে।
ধানের বদলে চাল নিলাম।
হ্যাঁ,
আমি এখন আশীর্বাদ করছি সুস্মিতাকে। মা ও বাচ্চা দুজনাই সুস্থ থাক, ভালো থাক, ঠাকুরের কাছে এই কামনা করি। একদম না, একদম না।
কৃষ্ণ করুণা সিন্ধু জগৎ
<laughs>
মাথাটা দাও।
তো দেওয়া হয়নি আমার।
রাধাকান্ত নমস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী হরি প্রিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ তৎপদং দর্শিতাং যেন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
দিদি এখানে আঙুরগুলো সাজিয়েছিল খুব সুন্দর করে, আর 9 রকম মিষ্টি এনেছে। ও মা, মিষ্টি কাটার কি খুব দরকার?
হ্যাঁ,
একদম অল্প। এই বাবুর দিকে, বাবুর মুখে একটা দাও,
দাঁড়া,
বাবুর ওই কালো মিষ্টিটা দাও,
পরে দিচ্ছি।
আমি এমন কিছুই করিনি, যতটুকুনি সময় সেরম করেছি।
এটাই অনেক।
বাবুর মুখে দাও।
বলে
চকলেট।
সবাই আশীর্বাদ করবেন ও যাতে একটা সুস্থ সবল ভালো সুন্দর একটা ফুটফুটে বাচ্চা জন্ম দেয়। সবাই ওকে ভালো বলবেন, সবাই ওকে আশীর্বাদ করবেন।
সবাই সুস্মিতাকে একটু আশীর্বাদ করবেন, সুস্থ বাচ্চা নিয়ে যেন বাড়িতে ফিরে আসে।
আমাদের একটা ফুটফুটে যেন লক্ষ্মী সোনা আসে।
লক্ষ্মী কি নারায়ণ ওটা বড় কথা না, সুস্থ বাচ্চা হোক এটাই চাই। তো সবাই আশীর্বাদ করবেন। খুব কষ্ট হয় প্রথম সন্তানের কথা মনে পড়লে, তাই এখন এই সব এই সাজিয়ে এই সব কিছু হচ্ছে, সেই কথাটাই কিন্তু বারবার করে মনে পড়ছে। সত্যি কথা বলতে যেটা কত আড়ম্বর করে সব কিছু হয়ে তারপরে আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন সব কিছু ঠিকঠাক ভালোভাবে হয়ে যায়।
থাক, কেঁদো না, ঠিক তোমার কোলে ঠিক তোমার সুস্থ ফুটফুটে একটা সুন্দর সন্তান তোমার কোলে ঠাকুর ঠিক তোমার দেবে। তুমি কেঁদো না, তুমি আগের দিনের কথা ভুলে যাও, এখন যে আসছে তাকে নিয়েই তুমি পথ চলা করবে।